হাটের বাজার একটু নরম আছে, কালকে ঠিকই আবার গরম হয়ে যাইতে পারে।
পেঁয়াজের কেজিতে তিন চার টাকা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আপনাদের মুখে সবসময় হাসি খুশি থাকে, কিন্তু ব্যাপারী আর কৃষকের বলে মুখে হাসি নেই।
হ্যাঁ, আমাদের মুখে ব্যাপারী আর কৃষকের মুখে যত হয় তত আরো চায়, তো হাসি কিভাবে থাকবে? যদি আল্লাহ পাকের দেওয়া নেয়ামতের উপরে সন্তুষ্টি থাকে তাহলে সে সবসময় হাসি খুশি থাকবে।
এই যে বললেন, এইটা সবাই যেমন যত পায় তত আরো বেশি চায়, আপনিও চান, এটা হল বাস্তবতা।
চায় না, চাওয়ার ভিতরে যদি ওরকম লিমিট থাকে তাহলে সে সন্তুষ্ট থাকবে। দেখেন গত তিন চার বছরে কৃষকের আল্লাহ পাক যা দিছে, কৃষকের দাদার আমল থেকে ওরা এত দাম কোনো সময় তো পায় নাই। যেই আলু পেঁয়াজ আদা রসুনের যে দাম পাইছে তারপরেও তারা শুকরিয়া করতে পারে না। এই বছর হয়তো একটু লসে আছে, কারণ এটা মানে নিতে পারতেছে না।
না আবার কমে গেল যে পেঁয়াজ চার পাঁচ টাকা।
দাম এটা সম্পূর্ণ বাজার কাকা, তোমারই কথা, বাজার আসলেই প্রকৃত বাজার বাজারের গতিতে চলে, কিন্তু আমরা হা হুতাশ হয়ে মানে আরো নষ্ট করি বেশি। যদি আমরা এরকম হাই হুতাশ না হই তাহলে বাজার ঠিক বাজার গতিতেই চলবে, যখনকার যেই পরিস্থিতি এটার উপরে আলহামদুলিল্লাহ।
হাটের খবর নিতে পারছেন আজকে?
হাটে বাজার নাকি একটু নরম, মানে এই কথা যদি আবার সবাই শুনে তো মানে হেরো একটু গরম হয়ে যায়,
না, এর কাছে নরমই হয়েছে, অবস্থা খুব খারাপ।
অবস্থা খুব খারাপ না। আজকে হাটের বাজার একটু নরম আছে, কালকে ঠিকই আবার গরম হয়ে যাইতে পারে, এটাই স্বাভাবিক, এটাই কাঁচামালের জগৎ।
ওই পঞ্চাশে একশো টাকা বাড়া কি বাড়া বলে?
এই কমছে কয় টাকা? সতেরো যাই কত উনিশশো টাকা কিনছেন, এখন কত সাড়ে সতেরোশো। একজন ব্যাপারী এই কিন্তু অনেক লাভের আশায় অনেক মাল গুদামজাত করে রাখছে। এখন যদি আমি বলি তো সিন্ডিকেটের আওতায় বলে দেবো, ঠিক আছে
আরে ওনার চেহারা দেখা যায় উনি সিন্ডিকেট নাকি? রাঘব বলে কথা, উনি তো পুঁটি মাছ, এ দুই একটি করে কি খালি টিটকি পয়সা লাফায় লাফায়।
না? না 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 না, উনি ওনাকে তাহলে আপনি চিনে নিন, রাখ ওনার পরিচয়টা গোপন রাখলাম।
আপনার কি কন ব্র্যান্ডিং,
মানে উনি একজন সফল ব্যবসায়ী,
সফল ব্যবসায়ী ব্র্যান্ডিং। দেখেন লুঙ্গি পরে আছে, একটা ফতুয়া আছে, কোন রকম চলে,
এটাই তো ভ্যাস আসলে। মানে বড় যারা লিডার তাদের মানে ভেষভূষা থাকে অন্যরকম, মানে এদেরকে এটাই তাদের ভেষ, কিন্তু আসলে প্রকৃত এরা এরাই বাজার মানে অনেক সময় উল্টা পাল্টা করে।
এইটাই ভ্যাস। আল্লাহ রহম করো, আমার কাকু সত্য কথা বলা কিন্তু পাপ, বেজায় পাপ।
সত্য কথা বলা পাপ না, সত্য কথা বলাই মানে কাজ। কিন্তু
আজকে যে রসুন কত বিক্রি করছেন?
রসুন দাম কমছে একশো দশ টাকা,
এই দেখেন একশো দশ টাকা। হাই রে বোর্ড রসুন রে, পনেরো থেকে দশ টাকা হয়ে গেছে। আর এইগুলো
এটা নব্বই টাকা,
নব্বই টাকা। আর এই যে এটা এটা
এটা আজকে পঁয়ষট্টি করে বেচছি
এটা পঁয়ষট্টি। এটা কি ফরিদপুরের?
ফরিদপুরের মাল।
আর পিছন সাইডের মাল কি বিক্রি করছেন? পেঁয়াজ
ওটা আজকে কম দামে বেচতেছি আটচল্লিশ থেকে পঞ্চাশ, মানে পাবনা হাত বাসায়
আটচল্লিশ থেকে পঞ্চাশ, পাবনা হাত বাসা। আর এইদিকে
এগুলা মানে হ্যাঁ সাতচল্লিশ আটচল্লিশ এরকম বিক্রি হচ্ছে।
আটচল্লিশ বিক্রি হচ্ছে। মানে আজকে পঞ্চাশের উপর বাজার নাই,
আজকে পঞ্চাশশো টাকা তো বেচতে পারতেছি না, এটা বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
কেউ বিক্রি করতে পারছে। এটা কত বিক্রি করছেন? এটা বিয়াল্লিশ টাকা। আর এই সাইডের মাল
এই সাইডের মাল ওই যাবো সামনেটা আটচল্লিশ, আর এটা বিক্রি হচ্ছে তেতাল্লিশ।
এটা আটচল্লিশ। আর এটা সবই কি ফরিদপুর? এগুলো
ওইটা পাবনার, পাবনার হাইব্রিড।
ওইটা পাবনা হাইব্রিড, আর এইটা
এটা হলো রাজবাড়ির মাল।
রাজবাড়ী সোনাপুরের মাল।
হ্যাঁ, আলুর বাজার কম, চোদ্দ টাকা পনেরো টাকা হলো লাল।
আর আলুর বাজার যাচ্ছে কত? তাহলে আলুর বাজার কমায় দিচ্ছেন এক টাকা, হ্যাঁ
হ্যাঁ, আর হলো আপনার রাজশাহী সাদা স্টোর বিক্রি হচ্ছে আজকে উনিশ।
উনিশ টাকা, প্রায় এক টাকা দেড় টাকা কমে কমায় দিচ্ছেন।
আলুর বাজারও একটু ঠান্ডা,
ঠান্ডা, গরম কি হবে?
গরম হইতে গিয়ে তো আরো ঠান্ডা হয়ে যায়,
আর ঠান্ডা হয়ে যাচ্ছে
কারণ আলুর বাজার যে গরম হবে বলে এর পরিস্থিতি দেখতে
পরিস্থিতি আমিও দেখতে পাচ্ছি না। যাক, বাজার বাজারে গতিতে যাবে, প্রত্যাশা করছি সবাই যেন খুশি থাকে, দোয়া করেন সবাই।
ভালো থাকে। জি।
এই যে মিসেস মোল্লা বাণিজ্যালয়, আমার কাকুর মোবাইল নাম্বারটা দেওয়া আছে, ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ক্রেতা তো বার্গেনিং করছে, দামাদামি করছে,
এটা যেটা কাজ ওটাই করতেছে,
ওটাই করতেছে, দাম কমায় চাচ্ছে। দাম তো আজকে পেঁয়াজ আলুর দাম একটু বলে কম, অনেক কম।
অনেক কম, অনেক কম।
কেজিতে কমলো কত আজকে?
পেঁয়াজের কেজিতে তিন চার টাকা কম,
তিন চারটা কমে গেছে। আলুতেও নাকি কমছে, আট আলুতে আটানো একটা কমে গেছে।
আলুতে আট আনা কম, আট আনা আট আনা একটা আট আনা একটা।
বাজার কি এক তারিখ আসলে আবার বাড়বে?
বাজার তো বাড়ার কথা।
বাড়ার কথা। ব্যাপারী অনেক কষ্টে আছে, কৃষক অনেক কষ্টে আছে।
এখন নেন,
ভাইজান, ব্যাপারী কষ্টেও আছে, কৃষক বলে কষ্টে আছে। কৃষক তো শেষ
কৃষক তো অনেক কষ্টে আছে। ব্যাপারী ব্যাপারী কিসের কষ্ট?
না, ওই যে ওখানে দাম বেশি এখানে কম।
যারা পাইকারি কেনে তাদের কষ্ট, আর যারা এই যে আমাদের থেকে যারা কিনে তারা তো মনে করেন সোনার সোহাগা, কেজিতে দশ টাকা পনেরো টাকা লাভ করে।
হ্যাঁ, এটাই বলছি। ইনারা তো খুচরো বিক্রেতা, সোনা টাকা প্রায়
আর ব্যাপারীর মনে করেন এক এক লটে মাল কিনলে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা নেয়,
এটাই আমি বলতে যাচ্ছি। তার মানে মানভেদে ব্যাপারী কিনেছে ওখানে, এখানে এসে কম দাম বিক্রি করছে।
এখানে পাইতেছে না, দাম পায় না।
আবার কৃষক তো নাই, শেষ।
কৃষক তো নাই ভাই, কৃষক তো শেষ।
এবার পেঁয়াজেও শেষ, আলুতেও শেষ।
হ্যাঁ, আলু তো শেষ বেশি,
আজকে হ্যাঁ আলুতে শেষ। এখন হিমালয়ের আলুর দাম একটু বাড়ছিল, একুশ বাইশ ছিল, এখন আজকে উনিশ টাকাই বলে খায় না।
উনিশ টাকা খায় না, এটাই হচ্ছে।
আচ্ছা, আজকে যাচ্ছে কত এগুলো আপনার পিছন সাইডে পেঁয়াজগুলো?
পেঁয়াজ ভাই আজকে এক একটা এক এক রেট, সর্বোচ্চ পঞ্চাশ আর সর্বনিম্ন চল্লিশ।
পঞ্চাশটা কি পাবনার এবং সোনাপুরের মোটা দানাটা নাকি?
ওই পাবনা এই যেটা, হ্যাঁ সোনাপুর মোটা দামটা আমার কাছে নাই,
আচ্ছা, পাবনার হাত বাসাইতে এটা একদম একের মাল, ফ্রেশ দেখতে পাচ্ছেন, পঞ্চাশ টাকা।
ফ্রেশ মাল পঞ্চাশ টাকা।
আজকে পঞ্চাশটা মাল পাওয়া খুব কঠিন। পিছন সাইডে মাল কত বিক্রি করছেন
এগুলো তেতাল্লিশ টাকা ভাই, তেতাল্লিশ।
ফরিদপুরের? আর এই সাইডের গুলো সব তেতাল্লিশ।
এগুলো সব তেতাল্লিশ, মানে এখন তো বিক্রি হয় নাই, তেতাল্লিশ হলেও বিক্রি করবো
আচ্ছা, রাজশাহীর মালটাল আছে?
না, রাজশাহী মাল
মাল নাই। এদিকের মালও কি সব তেতাল্লিশ?
তেতাল্লিশ।
সব তেতাল্লিশ দেখতে পাচ্ছেন।
আর এই যেগুলো চল্লিশ টাকা,
আর এইগুলো মাল চল্লিশ টাকা।
চল্লিশ।
এটা ছোট দানা, ফরিদপুরের ছোট দানা আছে। আর আলু যাচ্ছে কত?
ঝিটকার মাল, ঝিটকার নেটা আলু ভাই চোদ্দো সাড়ে চোদ্দো,
নেটের আলু যাচ্ছে কত? চোদ্দ, সাড়ে চোদ্দ। আর ইয়ার দানা, সাদা দানা কেমন যাচ্ছে? বস্তা দান, বস্তার আলু?
বস্তা আলু উনিশ টাকা।
ওইটা তো হিমাগারের আলু। আরেকটা আছে বস্তার আলু,
ওটা একই দাম, চোদ্দ টাকা সাড়ে চোদ্দ।
পনেরো টাকা। একদম বাজার সয়া দিলেন আপনারা। আর রসুন কি দিচ্ছেন এটা
রসুন রসুন বাজারে কমছে, এটা কালকে পঁচানব্বই বেশি নেই, আজকে নব্বই টাকা
কত টাকা? আজকে নব্বই টাকা। একদম বোর্ড রসুন দেখা যাচ্ছে, ফাটাফাটি রসুন।
বট রসুন। জি,
হাইরে অবস্থা, মানে বাজার কমতেই আছে। ঠিকানাটা বলে দেন,
শরীয়তপুর বাণিজ্যালয়, মিরপুর এগারো, zero one double nine double zero double three two six two.
mobile।
দুটা আপনার
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, কি আনছে জানবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো কৃষক, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে আসছেন।
মানিকগঞ্জ আমার বাসা রূপসা।
আর রূপসা বাজার ওখানে কেমন? হাটের বাজার এখানে কেমন?
হাটের বাজার ওখানেও কালকে পনেরো ষোলোশো টাকা মন গেছে, ষোলো সতেরোশো টাকা মনও গেছে।
একদম হাট মোটা দানা।
আমরা মোটা দানাটা সতেরোশো গেছে, এমনি চিকন দানাটা সতেরো ষোলোশো গেছে, সাড়ে ষোলোশো গেছে, এরকম।
এখানে এসে দেখতেছেন কেমন?
আরো কম।
আরো কম,
এই যে মহাজন চল্লিশ টাকা করে দাম করতেছে, তাও নিতেছে না।
তা নিচ্ছে না। মানে একবার বেহাল দশা আপনাদের।
বিহাল কি আমাদের তো একেবারেই সমস্যা, মানে কোনো দিকে কাঁচামরিচ লাগাইছি ওগুলোও দাম নাই, পনেরো বিশ টাকা কেজি বিক্রি করি,
ভাই,
হ্যাঁ, কাঁচামরিচ তো সেই অবস্থা,
এক কেজি তুলার দাম দিই দশ টাকা, বুঝছেন? আমাদের কিছুই থাকে না। আবার পেঁয়াজ পেঁয়াজ এক কেজি মানে এক মন পেঁয়াজ আমাকে খেতে পড়ে গেছে দুই হাজার বাইশশো পঁচিশশো খেতে পড়ে গেছে, বুঝছেন?
খেতেই পড়ছে না। সেটাই আমরা জানছি, বাইশশো টাকা হলে আপনাদের কিছুটা লাভ থাকে, বাঁচা যায়।
কিছুটা হলেও আর কি বাঁচা যায় আর কি।
কেননা আপনারা তো এইটা বিক্রি করি পরবর্তী মানে চলেন আর কি, হয়তো বা ছয় মাস উৎপাদন করেন, ছয় মাস ওইটা দিয়ে খান, কিন্তু এবার তো সেটা হচ্ছে না।
হ্যাঁ এটাই, জি হ্যাঁ হ্যাঁ ওইটা দিয়ে চলি, কিচ্ছু হচ্ছে না। সারের দাম সবকিছুর দাম তো বাড়তি, কোন জিনিসটা কমতি না।
এখন অনেকের মনে ক্ষোভ আছে যে আপনার গত বছর চার ছয় মারছেন, এখন সেই পোষা এবার লস দিলেও সমস্যা নাই, এটা কি আদৌ সত্য?
লস দেওয়ার ভিতরে মনে করেন আমাকে হাত তো ভেঙে যাবো। গত বছর যা করছি খাইছি, কিছু আয় বেড়েছিল, এবার তো তা নাই, খুবই খারাপ।
এবার অবস্থা খুব খারাপ,
মনে করেন এই ভরসা আমাকে। ধরেন পঞ্চাশ মন একশো মন পেঁয়াজ পাইছি, বেচলে দেখা গেছে আমি যদি দুই লাখ টাকা বেচতাম, হয়তো আর এক লাখ টাকাতে আমি কৃষি কাজ করতে পারতাম। এখন যদি বেচি আমি এক লাখ টাকা, তাহলে আমি খাবো কি আর চলুন কিভাবে?
আপনারা খাইব কি
এটাই তো কথা। তার মানে বাজারের অবস্থা আপনাকে মেনে নিতে হবে, খুবই খারাপ।
খুবই খারাপ, খুবই খারাপ।
আশায় বুক বাঁধছেন, মনে হয় আশা নিরাশায় পরিণত হচ্ছে, দিনে দিনে যাচ্ছে।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি হচ্ছে তো?
আলহামদুলিল্লাহ মোটামুটি মাস শেষ একটু
মাস শেষ, শুধু রসুনের দাম একটু বাড়ায় দিচ্ছেন, ষাট টাকা থেকে চল্লিশ পঞ্চাশ বিভিন্ন কোয়ালিটি অনুসারে।
না, রসুন দাম কমছে মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
একটু আবার মানে দম খাইছে।
এখন নতুন রসুন আসছে তো, চায়না নতুন রসুন এসে বলছে, এটা বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ।
এটা নতুন রসুন কত যাচ্ছে? এটা একশো পঞ্চাশ টাকা। আর হোয়াইটটা যাচ্ছে কত?
হুম, হোয়াইট রসুন, হোয়াইট রসুন বিক্রি হচ্ছে পঁয়ষট্টি ষাট।
হোয়াইট এই যে পঁয়ষট্টি ষাট। আর এই যে চায়না আদা যাচ্ছে কত?
চায়না আদা ওইটা বিক্রি করতেছি পঁয়ত্রিশ তিরিশ।
আর এই রসুন কত যাচ্ছে? দেশি রসুন,
দেশি রসুন মোটাটা বিক্রি হচ্ছে পঁচানব্বই থেকে একশো।
কেরালা আদা,
কেরালা আদা তো রাস্তায় আছে একশো পাঁচ টাকা একশো টাকা। হিমাচল আদা, আর কেরালা আদা দাম কম নব্বই টাকা, কিন্তু কেরালা আদা কোয়ালিটি ভালো।
হিমাচল আদা। আচ্ছা, এই তো অবস্থা। বাজার মানে অনেক কম।
কি রসুন না আদা?
বাজার তো আগের মতো এই যা
মোটামুটি আগের মতোই, আদার দামটা বেশি, আদা নাই যে এই কারণে দাম বেশি, হিমাচল আদার দাম বেশি,
আর এলসি রসুনের দামটা একটু বেশি।
এলসি রসুনের দাম বেশি, রসুন প্রচুর আমদানি আছে মোটামুটি, কিন্তু দাম কমবে না, সোজা কথা।
ঠিকানা?
Zero one six four two three nine seven one two five.
ধন্যবাদ।